Radhe Radhe friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। সকাল দশটা বাজে, এখন আমি রান্না করছি। আর সকালবেলা উঠে অনেক কাজকর্মই করেছি, যেমন সমস্ত ঘরদোরগুলো পরিষ্কার করা, ঝাড় দেওয়া, এই সমস্ত কাজগুলো করেছি। তার সাথে এক্সট্রা অনেক কাজই করেছি বা এখনও করে যাচ্ছি। কি করছি না করছি সেগুলো তো তোমরা ভিডিওর মাধ্যমে দেখতেই পাবে, অলরেডি হয়তো কিছুটা দেখেও নিয়েছো। আর এই দেখো গ্যাসটাকে কতটা এগিয়ে নিয়ে এসেছি। গ্যাসের পজিশনটা আমি চেঞ্জ করেছি, মানে এই সাইডে গ্যাসটা ছিল, এখন একদম জানলার ধারের দিকে খানিকটা নিয়ে এসেছি। তো তার পেছনেও কিছু কারণ আছে, তোমরা ভিডিওটা দেখো অবশ্য করেই। যে গ্যাসটাকে সরিয়ে নিয়ে এসে অনেকটা স্পেস বেরিয়েছে, আমি নতুন করে একটু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর একটুখানি পরিবর্তন হয়ে যে কতটা ভালো লাগে সেটা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো যাই হোক, চলো এখন এই যে রান্না করছি, ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর এখন যাব কটা আলু সিদ্ধ ভাত মেখে ওদেরকে খাইয়ে দেবো, আর আমিও দু এক গাল খেয়ে নেব। তো এই তরকারিটা বসিয়ে রেখে যাবো আর কি। আর এখানে দেখো সর্ষে বাটাটাকে আমি খোসাটা ফেলে দেবো। সর্ষে বাটা দিয়ে ডাঁটা আলু তরকারি করব। আমার হাজব্যান্ড আবার সর্ষে একদম ও সহ্যই করতে পারে না, তো ওর জন্য সর্ষের কোনো রান্না দেখবে আমি করি না। তো একমাত্র ফোড়নেই সর্ষেটা ব্যবহার করি। তো আজকে যেহেতু পোস্তটা বাড়ন্ত আছে দেখলাম, পোস্তটা একদম সামান্য, ওতে কিছুই হবে না, তো দেখলাম তাহলে আমি সর্ষে দিয়েই করি। তো সর্ষেটাকে এখানে মিক্সিতে তো পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম পাঁচটা মতো কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে, মানে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। প্রথমে কিন্তু শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিয়েছি, তারপরে জল দিয়েছি, লঙ্কা দিয়েছি, আর একটু পেস্ট করে নিয়েছি। তো দেখো এরকম সুতির কাপড়ের মধ্যে এটা ফেলে দিলে মানে পুরো খোসাটা বেরিয়ে যায়, যেটা অনেকের পক্ষেই কিন্তু ক্ষতিকারক, কারণ সর্ষের খোসাটা কি বলতো হজম হয় না, ফলে যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের কিন্তু একদমই চলবে না। সেজন্য আমি যদি কোনো সময় সর্ষে বাটা দিয়ে রান্না করি তাহলে কিন্তু আমি খোসাটা একদম ফেলে দিই। তো যাই হোক, এখন এটা দিয়ে বানাবো ডাঁটা আলুর তরকারি। আর এটা ভীষণ ভালো হয়, পোস্ত দিয়ে না বেশি ভালো হয় আর কি, সর্ষে বাটা দিয়েও ভালো হয়, তবে পোস্ত টেস্টটা একটু আলাদা। তো আমি এর আগে স্পেশাল করে বানিয়েছিলাম মোটা যে সজনে ডাঁটাগুলো হয় না সেগুলো দিয়ে। তো অবশ্যই সে সেই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করব, সেটা কিন্তু কোনো কারণে মিস করো না। ওই রেসিপিটা তোমরা পুরোটা দেখো, মানে অসাধারণ টেস্ট হয়েছিল ওই ডাঁটা আলু তরকারিটার। তোমরা বলেছিলে, চেয়েছিলে রেসিপিটা, তার জন্য তোমাদের জন্য আমি শ্যুট করে রেখেছি। আসলে কোন ভিডিওর মধ্যে ওটা ঢুকা ঢোকাবো বুঝতে পারছি না, আর যে কোনো একটা ভিডিওতে অ্যাড করতে হবে তো।
তো চলো এখন এই যে আর প্যাকেটের মশলা ব্যবহার করছি, তার কারণে মশলার কৌটোগুলো চেঞ্জ করছি, সেজন্য কিছু একটা দুটো প্যাকেট থেকেই মশলা ব্যবহার করছি, আমি আর ঢালিনি আলাদা করে। তো তোমরা আবার ভেবো না যে প্যাকেট থেকে মশলা ব্যবহার করি, আমি কোনোদিনই করি না, কিন্তু এই দুদিন ধরে করছি কারণ আমি কৌটোগুলো সব চেঞ্জ করব। তো এখানে কাঁচা লঙ্কা গোটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর লবণ হলুদ দিয়ে তো প্রথমেই নাড়াচাড়া করে নিয়েছি ডাঁটা আলুটাকে, লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। আর সর্ষে বাটা দিয়ে করলাম, দেখলেই তোমরা কাঁচা লঙ্কা সর্ষে একসাথে করে বেটে এটা বানালাম। তো একটু ভেজা ভেজা ভাব থাকবে, একটু তেল তেলে থাকবে, তবেই তো ঝুরঝুরে ভাত দিয়ে খেতে ভালো লাগে আর কি মেখে। আর তো চলো এই একটা তরকারি হলো আজকে। আর এরপরে শাক রান্না করব। শাকটা আগের দিন নিয়েছিল তোমাদের দাদা, পাট শাক নিয়েছিল। আসলে কি বলো তো, পাট শাক না যেদিনকে নেওয়া হয় সেদিনকেই রান্না করে ফেলতে হয়। আর শাকটা একটু শুকনো হয়ে যায়, যতই ফ্রিজে রাখি না কেন কেমন যেন মনে হয় একটু কমে গেছে। তো জানি না আদৌ কি কম ছিল নাকি কমে গেল, বুঝতে পারলাম না। দু আটি শাক অবশ্য মানে আটিগুলো মনে হয় সরু সরু ছিল, যাই হোক মানে শাকটা পরিমাণে খুবই অল্প হয়েছে। তো আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে পাট শাক খেতে, তো এমনিতে অল্প অল্প শাক খাওয়াই ভালো, কিন্তু যতটুকু শাক হয়েছে আর কি পরিমাণে দুজন ব্যক্তি খেতে পারবে, মানে দুজন খেতে পারবে মানে ভালো মতো শাক দিয়ে। কিন্তু ওই যদি সবাইকে দিতে যাই এক ছিটে করে পড়বে, সেজন্য শাকটা ভাজা করে আমি আমার হাজব্যান্ডের জন্যই রেখে দিয়েছিলাম। মা বলল আমিও খাবো না, ওর জন্য রেখে দে, ও ভালোবাসে। তো রাতের বেলা এসে তারপরে যখন ও শাক খেতে বসলো, তো রাতে তো এমনিতে কিন্তু শাক বলে খেতে নেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে না শাক খাওয়া হয়ে যাচ্ছে। তো পাট শাক ভাজাটা সেই আমি, মা আর তোমাদের দাদা তিনজনা কিন্তু ভাগ করেই সেই খেলাম, আর ঠিক মাপ মতোই হলো। কিন্তু প্রথমে মনে হচ্ছিল যেন হবে না সবার। এই দেখো এইটুকুনি শাক ভাজা হয়েছে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করলাম। তো এইটুকুনি শাক ভাজা কার পাতে ছেড়ে কার পাতে দেবো বলো, যদিও আমরা লোক সংখ্যা কম, বাচ্চারা তো আর খাবে না। হ্যাঁ ওরা শাক দিয়ে খাইয়ে দিলে কটা খায়, তবে নিজেরা খাবে না। তো দেখো এখানে করলাম সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। কয়েকদিন ধরে পনিরটা ঠিক মতো আনা হচ্ছে না, ওরা এত পনির পনির করে, মানে এত হারে পনির পরপর খাওয়া হয় তো তারপরে যখন গ্যাপ পড়ে যায় তোমাদের দাদা ব্যস্ত থাকে, আমি আর মাকে দিয়ে পনির আনাই না, পনির আনতে দিই না। আর আমি তো যাই না, জানোই দিনের বেলা বেরোই না আমি। তো সেজন্যই আর কি ওই যখন দেখি যে ওরা পনির পনির করছে ওদেরকে সোয়াবিনের তরকারি করে দিই। যেমন আজকে সোয়াবিনের তরকারি করে দিয়েছি, তো মিষ্টু তো মুড অফ হয়ে গেছে, বলছে মা কতদিন পনির খায় না। ও যে দুদিন কি তিন দিন যদি পনির না হয় তাহলেই বলবেই মা কতদিন পনির রান্না করো না। তো দেখো সোয়াবিনটা বেশ ভালো করেই পরিপাটি করে করলাম। তো চলো এটা এখন ঢাকা দিয়ে রাখবো। আর এই সব রান্না হচ্ছে আজকে আর কি।
এই যে সোয়াবিনটা, সোয়াবিনটা কড়াইয়ের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, আর তরকারি রান্না করার সাথে সাথেই নাকি মানে নামাতে নেই, মানে এরকম টাইপের তরকারি মানে কড়াইতে রেখে দিলে নাকি ভালো হয়, মানে টেস্ট ভালো আসে, আদৌ জানি না। আর এই যে বাকি তো জানোই কী করেছি, ডাঁটা আলু মশলা করেছি সর্ষে বাটা দিয়ে। আর এই যে সোয়াবিনটা দেখো এরকম দেখতে হয়েছে।
তো আজকে আর রান্নাঘর বারান্দাটা মোছা হয়নি, আমি ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, মানে বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম। কিন্তু যেহেতু ওই যে বললাম অনেক জিনিসপত্র নাড়াচাড়া দিয়েছি, মুদিখানা কিছু জিনিসপত্র ঢেলেছি, তার জন্য রান্নাঘরে আবার গুঁড়ো গুঁড়ো একটু নোংরা পড়েছে, সেজন্য এখন আরেকবার ঝাড় দিয়ে নেবো, তারপরে আর কি আমি মুছে নেব, কারণ এখনও মোছা হয়নি। রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেল। এবারে চলো রান্নাঘর বারান্দাটা মুছে নিই। মুছে নিয়ে তারপরে আমি চলে যাব আবার স্নান করতে। সকালে তো একবার স্নান করে জামা কাপড় ছেড়ে নিই, তারপরে আবার রান্না টান্না করে যা যা কাজ বাকি থাকে, হয়তো কিছু জামা কাপড় কাচা রইলো, যা যা বাকি থাকে সেগুলো করে আমি আবার স্নান করি। স্নান করে এসে একদম ঠান্ডা মাথায় বসে মন্ত্র জপ করি, ঠাকুরের একটু আরাধনা যেটুকুনি করার করি, তারপরে আর কি খাওয়া দাওয়া করি ওদেরকে খাইয়ে। এই হলো আমার ডেইলি কাজ আর কি এখন এই মুহূর্তে, যেহেতু এখন ওদের স্কুলটা নেই। তো চলো এই দেখো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর যতক্ষণ না মোছা হবে ততক্ষণ কিন্তু এই চকচকে ভাব আসে না শানের। তো হতে পারে হয়তো আমার ঘরটা মার্বেলের না, আমাদের মধ্যবিত্ত পরিবার, তার জন্য মার্বেল আমরা করতে পারিনি, আমাদের এরকমই শান করা। কিন্তু এই শানটাই মুছে মুছে এমন চকচকে বানিয়েছি, তো এটা এখন মোটা মনে হয় মার্বেলের থেকে একেবারে কমা লাগে না, অনেকটাই কিন্তু চকচকে হয়ে গেছে। দেখবে আগেকার দিনে যে ঘরে শান করা হতো সেগুলো ভীষণ ভালো কোয়ালিটির হতো আর কি, কিন্তু এখন যেগুলো হয় না সেগুলো ভালো হয় না। সেজন্য অবশ্যই এখনকার ঘরদোর মানেই তো যেই বাড়ি করছে সেই ওই টাইলসের মেঝেই করে নেয়, কেউ আর আগেকার দিনের মতো এরকম মেঝে করে না। আমাদের যেহেতু পুরনো বাড়ি তো তার জন্য সবকটা ঘরে আমাদের মেঝে করা, কিন্তু মেঝে করলে কি হবে, আমাদের ঘরের সবকটা ঘরের মেঝের কোয়ালিটি ভীষণ ভালো, যেহেতু পুরনো হয়ে গেছে বলে কিছু কিছু জায়গায় ফাটল ধরেছে। তবে রান্নাঘর বারান্দা, মানে এই রান্নাঘর এই বারান্দাটা দেখছো এই দুটো জায়গা, আর আমার বেডরুমটা মানে এই বেডরুমটা, এই তিনটে ঘরের শান কিন্তু নতুন করা হয়েছে, উঁচু করা হয়েছে। এগুলো আমার হাজব্যান্ড সব করেছে আর কি। তাও ক বছর হয়েছে, বেশি দিন হয়নি, ওই ধরে রাখো ছ বছর সাত বছর হয়েছে, সাত বছর হয়ে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, উঠলাম, ঘুমিয়েছিলাম, আসলে ঘুমটা ভাঙছিলই না আজকে, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না সন্ধ্যেবেলা। সন্ধ্যে হয়ে গেছে, এদিকে সন্ধ্যে দিতে হবে, ঘুম আর ভাঙেনি। তো ঘুম ভাঙলো, উঠলাম, উঠে এখনই মুখে চোখে জল দিলাম, সাড়ে ছটা বেজে গেছে, দেখো কতটা দেরি হয়ে গেছে। এখন যাবো কি সন্ধ্যাটা দিয়ে আসি, জামাটা চেঞ্জ করে সন্ধ্যে দেবো। সন্ধ্যে দিয়ে এসে তারপরে ওদেরকে কিছু খেতে দিই। খেতে দেওয়ার পরে তোমার দাদা এখনও আসেনি, ওকে ফোন করলাম। তো আগে ওদেরকে কিছু খেতে দিই, তারপরে ওরা উঠে ওইদিকে ওর দিদুনের সাথে ওখানে খেলা করছে। ওরা অনেক আগে উঠে গেছে, ওরা ছটারও আগে উঠে গেছে। তো আমি আরও আধ ঘন্টা ঘুমিয়েছিলাম। আসলে ঘুমটা এতটাই মানে আমি আমার এতটা ঘুমের ঘাটতি হয়ে যায় না, যখন ঘুম হয় তখন আর আমার ঘুম ভাঙতে চায় না, বিশেষ করে দুপুরবেলার দিকে মনে হয় যেন উঠতেই পারবো না, এতটা টায়ার্ড লাগে। তো সেই কারণে উঠতে পারিনি। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে আসি। আজকে সন্ধ্যাটা শেয়ার করছি না, সন্ধ্যাটা ঝটপট দিয়ে নিই, তারপরে আমি ওদেরকে কিছু খেতে দিই, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো সন্ধ্যাবেলা একটুখানি সাজুগুজু না করলেও ভালো লাগে না, এটা কিন্তু প্রতিটা গৃহিণীর উচিত। কিন্তু আমি এই জিনিসটা এতটা অ্যাভয়েড করি, আমার বরের কাছে পর্যন্ত আমি বকা খাই, বলে কি তুমি সন্ধ্যাবেলা একটু সেজে গুজে থাকতে পারো না, হ্যাঁ তুমি কীরকমভাবে থাকো, চুলটা শুধু আঁচড়ে নিই, বাকি আর কিচ্ছু করি না। তো এটা আমার ভীষণই একটা বদ অভ্যেস বলতে পারো, মানে এতটাই মানে কি বলবো নিজের কাজের মধ্যে ঢুকে থাকি, ইউটিউব বলো বা নিজের ভিডিও এডিটিং বলো, মানে অনেক কিছুই কিন্তু আমি জীবনে এখন অ্যাভয়েড করে ফেলছি, যেগুলো হয়তো করা উচিত হচ্ছে না আমার। যেটা কিন্তু আমার হাজব্যান্ড সবসময় বলে যে তুমি এই ইউটিউব এই কাজ কাজ করে কিন্তু অনেক সময় তুমি কিন্তু নষ্ট করছো, যেগুলো হয়তো মানে এরপরে হয়তো এই দিনগুলো ফিরে পাবে না, এরকম করে বলে, জানো তো। তো জানি না কোথায় আমার ভুল হচ্ছে। তো মিষ্টু চুলটা বেঁধে দিলাম, চুলটা গুটিয়ে নিলাম নিজের, একটু ঠিকঠাক হলাম। তো এবারে চলে আসলাম সন্ধে দিতে। তো এবারে সন্ধেটা দিয়ে নিই, আর সন্ধে দিয়ে তারপরে যাব চাটা খাবো আর কি। তো ওই যে বলছিলাম যে কথাটা, তো একদম ঠিক কথা, জানো তো, নিজের জন্য কিন্তু একটু সময় দেওয়া দরকার, একদম নিজের জন্য, যখন ফোনটাও কিন্তু হাতে থাকবে না, সত্যি এটা খুব দরকার। কি বলতো, মানুষ যখন একটা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করে না, তখন প্রাণপণ চেষ্টা করে, তখন তার টার্গেটটা না ওই দিকেই থাকে, তখন কোনো দিকে আর লক্ষ্য যায় না। যতক্ষণ না ওই জায়গা মতো না পৌঁছানো যায় দেখবে শান্তি লাগে না। আমার দশাটাও ঠিক সেই রকমটাই হয়েছে। তো জানি না এই দৌড় কবে শেষ হবে, একমাত্র ভগবান জানে, আমার শ্রীকৃষ্ণ জানে। তো চলো এখন এই সন্ধ্যাটা দিয়ে নিই, আর বকবক করবো না, অতিরিক্ত বকবক করছি আজকে। আর আজকে ভিডিওটা দিতেও অনেকটা লেট হলো, তার কারণ হচ্ছে এই ভিডিওটা আমি দিতে পারবো তাই জানতাম না।
তো বন্ধুরা সন্ধ্যে দিয়ে চলে আসলাম, এবারে ওদেরকে একটু দুধ গরম করে দিই, দুধ আর বিস্কিট দিয়ে দিই। তো ওখানে কি আবার একটা জ্ঞান জ্ঞান করছে, কি একটা অ্যানাউন্সমেন্ট কি জানি। তো এখন চলো ওদেরকে দুধ বিস্কিটটা দিয়ে তারপরে আমি যেহেতু দুটো করে ভিডিও দিই, তো ওদের একটা ভিডিও তো লেটে দিই, তো এখন যদি এডিট করে তাও হয়ে যাবে, সাড়ে আটটার মধ্যে ভিডিওটা দিয়ে দিতে পারবো। তো দেখি চেষ্টা করব। তারপরে তো ঘরে কিছু কাজও তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো এই যে এই জায়গাটা কমপ্লিট করিনি, বললাম যে গ্যাসটা সরিয়েছি, ওই কর্নারটা গোছানো হয়নি, গোছাবো। তো আগে ভাবছি ওদেরকে কিছু খেতে দিয়ে আগে একটু চা খাই, নাকি আগে ভিডিওটাকে এডিট করবো, বুঝে পাচ্ছি না কি করবো। ওই যে ঘুমিয়ে পড়েছি, মানে সময়টা নষ্ট হয়েছে দেখেছো তো, আগে আরও আগে উঠলে আমার ভালো হতো। তো যাই হোক, কী আর করা যাবে, ঘুমটাও তো দরকার শরীরের জন্য। তো এখানে দুধ গরম হয়ে গেছে, গরম করলাম, ইন্ডাকশানে এক ঝটকায় গরম হয়ে যায়।
তো এখন এই যে ওদেরকে দুধটা খেতে দিয়ে দেবো। আর এই যে এখন এসে দেখো বিস্কুট নিয়ে এখন শুরু হবে, কে কোন বিস্কুটটা খেতে পছন্দ করে। যত রকমের বিস্কুট থাকুক না কেন ঘরে, ওদের যেন কোনোটাই পছন্দ হয় না যদি না চকলেট বিস্কুট ঘরে থাকে। তো চক চকলেট বিস্কুটটা নেই, তাই বললাম ঠিক আছে ডাইজেস্টিভটা খা। তো ডাইজেস্টিভটা খেলো দুটো করে, মানে আর এক্সট্রা নেবে না। ওদের চকলেট বিস্কিট মানে একটু ওরকম টাইপের কিছু না থাকলে ওরা সেরকম একটা ইন্টারেস্ট দেখায় না বিস্কুট খাওয়ার। তো এই হচ্ছে ব্যাপার, বাচ্চারা তো জানোই আজকাল। আর এই যে গোপাল মানে এক চুমুকে দুধটা উনি খেতে পারবেন না, সব সময় দুধটা আমাকে এইভাবে ওকে খাওয়াতে হবে। জলটা চুমুক দিয়ে খাবে কিন্তু দুধটা ওর খেতে এতটা অসুবিধে। তো এই কারণে আমাকে দুধ যখন আমি খাওয়াই তখন এই গলায় ঢেলে ঢেলে দিই একটু একটু করে, ও গিলে গিলে খাবে। এই হচ্ছে ওর অভ্যেস। আর যদি আমি হাতে ধরিয়ে দিই কিছুটা ফেলবে কিছুটা টানবে, ওই দুধটাকে জল করে ফেলবে একদম খেতে খেতে। তো এদিকে ঢেকুর তুলছিল, অক করছিল না, দেখে মনে হচ্ছে না অক অক করছিল, ও ঢেকুর তুলছিল, দুখানা ঢেকুর তুলেছে দুধ খেতে খেতে। তো চলো এদিকে আমাদের চা করে নিলাম, আমার আর মার জন্য লিকার চা। এখন এই তো দুজনে আমরা বাড়িতে, তো আমার আর মা মার জন্য চা করে নিয়ে এখন একটু বসবো চাটা খেয়ে। আর ভিডিওটা আমি এডিট করে নিয়েছিলাম কিছুটা, আর কিছুটা বাকি ছিল, তারপরে এডিট করে তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। আসলে কী বলতো, ছোটো ভিডিও তো হয়ে যায়, আর ওয়াইফাইতে ভিডিওটা তাড়াতাড়ি আপলোড হয়ে যায়। শুধুমাত্র থাম্বনেলটা বানাতে একটু দেরি হয়, তো সেজন্য ভিডিওটা দিতে দেরি হয়, নাহলে এডিটিং হওয়ার পরে না আপলোডটা খুব ঝটপট হয়ে যায়। তো চলো এখন এই যে চা নিয়ে নিলাম, এবারে বিস্কুটটাও নিয়ে নিই। আর এই নতুন কৌটোগুলো এখন ব্যবহার করছি। আর তোমরা কিন্তু অবশ্য করেই আমার কিচেন অর্গানাইজিংয়ের সেকেন্ড পার্টটা অবশ্যই দেখো। আমি কিন্তু খুব সুন্দর করে রান্নাঘরটা সাজিয়েছি, অনেক কিছু নতুন নতুন গুছিয়েছি, তোমাদের খুব ভালো লাগবে এইটুকুনি বলতে পারি। আর এর আগে তো তোমরা আমার কিচেন সংক্রান্ত যা যা ভিডিও দিতাম তোমরা খুবই দেখতে পছন্দ করতে, তো জানি না এখন কতটা পছন্দ করবে, তোমরা ভালো রেসপন্স দিয়েছিলে সবাই।
তো যাই হোক চলো, এ দেখো কীভাবে নিয়েছি, একটা প্লেটও নিইনি। তো মা আবার বললো যে বিস্কুট খাবে না, চানাচুর খাবে। বললো আমাকে বিস্কুট this না, বিস্কুট খেতে ইচ্ছে করছে না, আমাকে একটুখানি চানাচুর দে। দিয়ে মাকে আবার একটু চানাচুর দিলাম, বেশি ঝাল নেই চানাচুরটাতে, এমনি শুধু খাওয়া যায় চা দিয়ে। তো যাই হোক, এখন ওই দিদার কথা বলছিলাম, দিদার কাজ তো সামনে, তো দেখি কি করি, যদি পারি তোমাদের সাথে এক দু ঝলক কিছু হলেও শেয়ার করব। আজকের মতো এখানেই টাটা, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।